এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় ইবুক প্ল্যাটফর্ম রকমারি ডট কম রকমারিতে পাবেন গল্প উপন্যাস রাজনীতি ধর্মীয় মুক্তিযুদ্ধ বিষয়ক সহ শত শত ক্যাটাগরির হাজার হাজার ইবুক ইবুকের দাম এমনিতেই হার্ড কপির তুলনায় অর্ধেক তার উপরে আছে কয়েক শত ই বুক একদম ফ্রি আসুন জেনে নেই কিভাবে রকমারি ডট কম থেকে ইবুক কিনবেন রকমারি অ্যাপ কিংবা ওয়েবসাইট ডেস্কটপ হোক কিংবা মোবাইল ব্রাউজার যে কোনো মাধ্যম ব্যবহার করেই ইবুক কিনতে পারেন ওয়েবসাইট থেকে হলে www.rockomari.com এ প্রবেশ করুন আর অ্যাপ থেকে হলে প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে রকমারি অ্যাপ ডাউনলোড করে লগ করুন তারপর ইবুক বাছাই করতে চাইলে টপিক বারে ইবুক অপশনে ক্লিক ক্লিক করুন করুন পছন্দের বই বাছাই করে বইটির উপর আর যদি সুনির্দিষ্ট কোনো বই খুঁজেন তাহলে সার্চ বারে গিয়ে বইটির নাম লিখুন তারপর সাজেশন থেকে বইটি সিলেক্ট করে নিন রকমারিতে যদি বইটির হার্ড কপি এবং ইবুক দুটোই অ্যাভেলেবেল থাকে তাহলে বইটির ডান পাশে থাকা বাই টু রিড অপশন ক্লিক করুন আর যদি বইটি শুধু ইবুক ভার্সন থাকে তাহলে আপনাকে বাই ইবুকে ক্লিক করতে হবে তারপর আসবে পেমেন্ট অপশন বিকাশ নগদ কিংবা ভিসা কার্ড যে কোনো পেমেন্ট অপশন সিলেক্ট করে পেমেন্ট করুন ডান বইটি অলরেডি আপনার ইবুক লাইব্রেরিতে পৌঁছে গেছে এবার অ্যাকাউন্ট অপশনের ড্রপ ডাউনে লেখা মাই ইবুক লাইব্রেরি অপশনে ক্লিক করুন অথবা মাই অ্যাকাউন্টে ক্লিক করলেও ইবুক লাইব্রেরি পেয়ে যাবেন ওখানেই দেখতে পারবেন আপনার বইটি জমা আছে প্রচ্ছদে ক্লিক করলেই ভেসে আসবে ঝাঁকে ঝাঁকে অক্ষর ও হ্যাঁ ইবুক কিনতে চাইলে কিংবা ফ্রি ই পড়তে চাইলে অবশ্যই আপনাকে রকমাইতে সাইন ইন অথবা রেজিস্ট্রেশন করতে হবে আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন তার মানে অবশ্যই আপনার ফেসবুক আইডি অথবা ইমেল আইডি আছে তাহলে রকমাই ওয়েবসাইটে যান এবং লগ ইন অপশনে ক্লিক করুন তারপর ফেসবুক কিংবা ইমেল চিহ্নিত অপশনে ক্লিক করেই মুহূর্তে নিবন্ধন করে নিতে পারেন মাই অ্যাকাউন্টে গিয়ে পাসওয়ার্ড সেট করে নিতে পারেন হ্যাপি রিডিং